গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে দেখো X plus Y bar into X bar plus Y, এই সমীকরণটিকে সরল করলে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, দেখো এই সমীকরণটি সরল করলে হবে। তাহলে আমরা সমীকরণটা সরল করি, X plus Y bar into X plus X bar plus Y. এখন এই এক্স দিয়ে এ এক্স রে আর দুজন বিজন করব, X into X bar plus X Y plus Y দিয়ে এক্স বার রে। তাহলে আমরা এখানে X bar Y bar plus Y bar into Y, তাহলে এক্স ইন্টু এক্স বার সমান সমান কি জিরো, এখানে থাকে X Y plus X bar Y bar plus zero. তাহলে এখানে কি আসছে X Y plus X bar Y bar. তাহলে X bar Y bar plus X Y দুই নাম্বারটা সঠিক। আরেকটা কি জানি আমরা, X bar Y bar plus X Y সমান সমান কি এক্স ওয়াই হোল বার, তাহলে তিন নাম্বারটা সঠিক। এখন দেখো দুই আর তিন কোথায় আছে, এই যে তিন নাম্বারটা।